সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবারে হাট বসে, আজ শনিবার আঠারো নভেম্বর দুই হাজার তেইশ। আমরা ছোট ছোট বাছুর গরুগুলোর কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্যই দেব। সামনে দেখছি ক্রস জাতের বকনা কয়েকটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কেমন কেনাবেচা চাচা?
বেচা কিনা এখনো কা বাজার ভালো না তো,
বাজার ভালো না, বেচা কেনা কম।
বেচা কিনা কম,
আচ্ছা, এই যে ক্রস বকনা, এটা কত চাচ্ছেন? এটা
এটা আছে সাড়ে আঠাইশ,
সাড়ে আঠাইশ। সাড়ে আঠাইশ চাওয়া হচ্ছে এইটার দাম। দেখছেন কত কত বলে চাচা?
তারপর চব্বিশ, চব্বিশ,
আর বিক্রির দাম? বিক্রির দাম কত? পঁচিশ।
পঁচিশ,
পঁচিশ। আর এটা তো চাই, এটা একই দাম?
হ্যাঁ মোটামুটি।
মোটামুটি একই। এটাও পঁচিশ। বকনা বাচ্চা, এটাও কিন্তু ক্রস জাতের। আর ওটা ওটা
এটা বাইশ হাজার কয়,
বাইশ কয়। এটা দেশাল।
দেশি, এটা দেশি,
এটা কত হলে দেওয়া যাবে?
এটা চব্বিশ,
চব্বিশ। এটা কিন্তু চব্বিশ হাজার হলে বিক্রি হবে। এ পাশে দেখছেন এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা। কি হচ্ছে, কেনা বেচা হচ্ছে?
হচ্ছে চাচ্ছি হচ্ছে।
হচ্ছে। এটা দাম কত? এটা
এটা দাম চাই সাড়ে বাইশ।
সাড়ে বাইশ।
এটা করস
ক্রস। আর বিক্রির দাম
বিক্রি দাম বিশ হলে দিব।
বিশ। এটা বিশ। আর এটা এটা
এটার দাম চাই সাড়ে আঠাশ,
এটা কত হলে দিবেন?
ছাব্বিশ হলে দিব।
এটা ছাব্বিশ হলে বিক্রি হবে। এটা সর্বশেষ ছাব্বিশ হাজার হলে বিক্রি করতে চান উনি। আসসালামু আলাইকুম। কেমন কেনা বেচা হচ্ছে চাচা?
চব্বিশ আর বাইশ।
দেখছেন ওপাশে ব্যস্ত। এটা দাম কত বলেন তো? আর বিক্রির দাম পনেরো হলে দিবেন। এটা বকনা বাচ্চা। কয় মাস বয়স হবে? আড়াই মাস। পনেরো হাজার হলে বিক্রি করবেন এইটা।
দেখছেন এ পাশে সব কিন্তু বকনা গরুগুলো ক্রয় বিক্রয় চলছে। এ ভাই, এটার দাম কত? কত বলে? আর বিক্রির দাম বিশ হলে দিয়ে দেবেন। এটা কিন্তু বকনা, হালকা কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। আর এইখানে একটা বাচ্চা কিন্তু বিক্রি হয়েছে, লেনদেন চলছে। হ্যাঁ ভাই, কি কিনলেন? কিনলেন কত টাকা দিয়ে? কত টাকা কত টাকা কিনলেন?
উনিশ হাজার তিনশো।
উনিশ।
উনিশ হাজার তিনশো।
হ্যাঁ, কি আপনারা কিনলেন? পুষবেন এই জন্য? আচ্ছা আচ্ছা, নাকি মেয়েক দিবেন নাকি?
না না, এটা দাম দেবো।
দান দেবেন? কি মেয়েকে দান দিবেন?
ভাস্তি।
ভাস্তিকে দান দিবেন? আপনারা গরু দান দেন সবসময় না? হ্যাঁ, দেখছেন ভাস্তিকে দান দিবে এই জন্য গরু কিনছে উনিশ হাজার, উনিশ হাজারে।
ছোট বাসিয়া দিয়ে দেয়।
এইগুলো ছিল সবগুলো বকনা। আমরা এখন কিছু ষাঁড় বাছুর দেখাবো, দামের ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার খুব নরম বাজার,
বাজার খুব নরম। কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
দুইটা দুইটা।
দেখি দেখি একটু সরেন তো। এটার দাম কত বলেন তো?
এটা খরচ, এটা খরচ, এটা দেশি।
এটা দাম কত চাচ্ছেন? ছাব্বিশ। কত কি বলে কাস্টমারে? বিশ একুশ। আর বিক্রির দাম কত?
তেইশ হলে হবে, তেইশ হাজার।
তেইশ হলে বিক্রি হবে। এইটা বকনা বাচ্চা।
তো কোনো বাচ্চা নিয়ে
আর এটা এটা
এটার দাম আছে পঁচিশ।
পঁচিশ। এনারা দাম, আপনারা দাম বলছেন? বলেন নাই। এটা কত হলে দেওয়া যাবে?
এটা সাড়ে বাইশ হলে হবে।
এটাও সাড়ে বাইশ হলে দেওয়া যাবে। আচ্ছা, তাহলে এখন পঁচিশ ছাব্বিশ বিক্রি হয়েছিল আগে, এগুলো সাতাশ হাজার বিক্রি হয়েছিল।
সাতাশ আঠাশ বিক্রি হয়েছে ওটা, সাতাশ আঠাশ।
এখন একটু দামটা কমছে, অনেক কমছে।
বাজার অনেক কমেছে বাজার। জি
আর এখন তাহলে ছোট ছোট বাছুর নিয়ে ব্যবসা করেন সব ধরনের, যখন যেটা পান এটা পাইছেন এটা নিয়ে আসেন, বড় পেলে বড় নিয়ে আসেন।
হ্যাঁ, সব ধরনের নিই, যখন যেটা পাই আর কি। আজকে গ্রামে এটা পাইছি, এটা এনেছি আর কি। আবার বড় পালে বড় আনি। জি জি
আচ্ছা, এখন তো যোগাযোগ নাম্বারটা দেন তো আপনার।
হ্যাঁ, zero one seven two seven three seven four five two six.
Zero one seven two seven three seven four five two six.
জি
ঠিক আছে, ধন্যবাদ। এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা। আমরা এখন কয়েকটা ষাঁড় বাচ্চা দেখাবো, তবে দেখছেন যে আজকে কিন্তু বাছুরের আমদানির সংখ্যাটা অনেকটাই কম। হ্যাঁ নায়ক সাহেব, এটা কার আপনার?
এটা আমার, এটা
ওই ওটা ওইটা আপনার?
তোলা বিয়ার। হ্যাঁ,
ওটা দাম কত? ওটা
চাষি ছাব্বিশ
আড়িয়া বাচ্চা তো না?
বেশি সেই
কত বলে?
বিশ বাইশ পর্যন্ত বলছে।
বিশ বাইশ। বিক্রির দাম?
এই কমে হলে আর একটু খিচা খিচি করলে দেবো।
আর একটা খেচাখেচি করলে দিয়ে দেবেন, মানে তেইশ।
তেইশ।
আর এটা এটা এটা
এটা দাম চাষি ষোলো হাজার।
কত ভাই, কত চাচ্ছেন?
ষোলো সতেরো পাওয়া যায়,
ষোলো সতেরো কত আছে, তবু দেন না।
আমরা চাইছি বাইশ।
বিক্রি করবেন কত হলে?
আঠারো হলে দিয়ে দেবো।
আঠারো।
মানে বাচ্চাটা
এটা কিন্তু আঠারো হাজার হলে বিক্রি হবে। এখানে একটা বাচ্চা বিক্রি হয়েছে, লেখালেখি চলছে। এটা কি বিক্রি হলো? দেখি দেখি একটু, কত তো বিক্রি হলো এটা? কত? সাড়ে উনিশ। ও সাড়ে বাইশ। আপনি কিনলেন? দেখি চাচা একটু সরেন। এটা আড়িয়া বাচ্চা, সাড়ে সাড়ে বাইশ বললেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাড়ে বাইশ হয়ে বিক্রি হয়েছে।
শাহিওয়াল।
কোথায় সাইওয়াল? ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।